ওয়ালাইকুম আসসালাম, ভালো। ভাতিজা কেমন আছো?
আলহামদুলিল্লাহ। বোনকে নিয়ে কোথায় যাচ্ছেন?
অসুস্থ তো ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। তোমার বোনদের নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
বোনদের নিয়ে মাদ্রাসায় যাচ্ছি। এদের তো নিয়ে অনেক স্বপ্ন, তাদের আমি বড় হয়ে ডাক্তার বানাবো, যেন মা বোনদের চিকিৎসা দিতে পারে।
কি বলে, মাদ্রাসায় পড়ে আবার ডাক্তার বানানো যায় নাকি?
মাদ্রাসা পড়েও ডাক্তার বানানো যায়। এরা যেই মাদ্রাসায় পড়ে সেখানে আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বিভিন্ন ধরনের সাবজেক্ট পড়ানো হয়।
আমি তো এত ইংলিশ বুঝি না, তুমি কিছু প্রশ্ন করো তো।
বোন, তুমি তো মাদ্রাসায় পড়ো, তোমাদের মাদ্রাসায় প্রথমে তো আরবি শেখানো হয়, তুমি আরবিতে পরিচয় দিতে পারবা? জি পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইসমি মাহফুজা আক্তার মুতাহারা, ইসমি আবি মাসুদ রানা, ইসমি উম্মি তাজমিরা আক্তার, আনা বিনতু আশারা সানাওয়াতি, আনা তলিবাতুন হযরত শাহজালাল নুরানি একাডেমি মাদ্রাসা, আদরুসু ফি সাফিল আরবাই, আনা আবি তাজিরুন ওয়া উম্মি রাব্বাতুল বাইত, উরিদু আন আকুনা তাবিবাতান মাহিরাতান, উরিদু মিনকুম বিদুআইকুম, শুকরান ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা আপু, তোমার ভাইয়া যে বললো তোমাদেরকে ডাক্তার বানাবে, তা ডাক্তার হতে গেলে তো প্রথমে ইংরেজিটা বেশি জরুরি, তুমি ইংরেজিতে পরিচয় দিতে পারবা?
জি পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। My name is Naushin. I am 9 years old. I live in Rangpur with my parents. My father name is Naib. My mother name is Shapla Begum. She is housewife. My madrasa name is Borodarga Hazrat Shahjalal Rahmatullah Alaihi Nurani Academy Madrasa. I read in class 4. Assalamu alaikum wa rahmatullah. আচ্ছা বোন, তুমি তো আমাকে প্রশ্ন করলা, আমি এখন তোমার ছোট ভাইকে প্রশ্ন করতে পারি?
অবশ্যই করতে পারো।
আচ্ছা তুমি বলো তো, গণিতের যোগ মানে কি, বিয়োগ মানে কি, গুণন মানে কি, ভাগ মানে কি?
যোগ মানে একত্রে করা, বিয়োগ মানে বাদ দেওয়া, গুণন মানে যেন কি।
এটাই পারো না? যোগ মানে একত্রে করা, বিয়োগ মানে বাদ দেওয়া, গুণন মানে যোগের সংক্ষিপ্ত রূপ, ভাগ মানে বিয়োগের সংক্ষিপ্ত রূপ।
আমি এটা তোমাকে অপমান করার জন্য করিনি, তুমি কিছু মনে করো না।
ও সারাদিন খেলাধুলা করে, দেখো ওর হাতে এখনো বল। ওকে একটি ভালো মাদ্রাসায় দিতে হবে। তোমার বোনের মাদ্রাসাটির নাম কি এবং এটি কোথায় অবস্থিত?
এদের মাদ্রাসাটি বড়দরগা বাজারের পূর্ব দিকে অবস্থিত ও এদের মাদ্রাসাটির নাম বড়দরগা হযরত শাহজালাল রহমাতুল্লাহি নুরানি একাডেমি মাদ্রাসা। এখানে আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, হাদিস, মাসালা ও বিভিন্ন ধরনের সাবজেক্ট পড়ানো হয়। এখানে নুরানি, নাজরা, হেফজ এবং প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃত্তির সুব্যবস্থা রয়েছে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের মতো মানুষ হতে পারি, বাবা মার স্বপ্ন পূরণ করতে পারি এবং আল্লাহ ও নবী রাসূলের দেখানো পথে চলতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।